আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা সকলে ভালোই আছেন। তো দর্শক, আপনার সবাইকে আমাদের চ্যানেলের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে ভিডিওটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি একটি ফ্রিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল মুন্ডি গাভী। তো দর্শক, এটা হচ্ছে জাত মানের দিকে বলতে গেলে এটা আসলে এটা একটা টপ কোয়ালিটির গাভী। দর্শক, এটা হচ্ছে বিগ সাইজের গাভী। আপনারা হচ্ছে উলানটা মানে ফুল সাইজ দেখলে আর কি বুঝতে পারবেন। আপনারা যদি এই গাভীটা আপনারা ফেস টু ফেস দেখেন, আসলে ফেস টু ফেস মানে সামনাসামনি দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে গাভীটা কেমন বা হচ্ছে কেমন ধরনের গাভী। আসলে এটা হচ্ছে দাঁতের কথা বলতে গেলে এটা হচ্ছে চার দাঁত ছিল, এখন ছয় দাঁতে পড়ছে। হ্যাঁ দর্শক, এটা চার দাঁত ছিল, ছয় দাঁত আর কি পড়ছে। তো এটা হচ্ছে দ্বিতীয় ব্যানের গাভী। হ্যাঁ দর্শক, এটা দ্বিতীয় ব্যানের গাভী। তো দর্শক, এই গাভীটার সাথে একটা বাচ্চা আছে। হ্যাঁ দর্শক, এই গাভীটার সাথে একটা বাচ্চা আছে। তো দর্শক, এটা দুধের কথা বলতে গেলে আসলে এটা দুধ আপনার হচ্ছে তিরিশ লিটার প্লাস দুধ পাবেন। হ্যাঁ দর্শক, আপনারা এটা সকাল বিকাল দিয়ে তিরিশ লিটার প্লাস দুধ পাবেন। আসলে এটা উলানটা দেখেন আপনারা, হচ্ছে বাচ্চার বয়স আজকে দুই দিন। হ্যাঁ দর্শক, বাচ্চার বয়স দুই দিন দেখতে পাচ্ছেন না, উলানটা এখনো ঠিকমতো ছায় নাই, ক্লিয়ার হয় না উলানটা। আসলে গাভীটা উলানটা নিয়ে হাঁটতে পারবে না, আসলে আর কিছুদিন গেলে উলান নিয়ে হাঁটকে হাঁটতে পারবে না বাচ্চা গাভীটা। আসলে অনেকে এমন ধরনের মুন্ডি যারা হচ্ছে খুঁজতেছেন বা হচ্ছে খামারে পালনের জন্য নিতে চাচ্ছেন, তারা চাইলে এই মুন্ডিটা নিতে পারেন। আসলে এই মুন্ডি গাভীটা নিতে পারেন, অনেক বড় একটি গাভী, মানে অনেক বিগ সাইজের একটি গাভী। দেখতে পাচ্ছেন উলানের যে অবস্থা, আসলে গাভীটা উলানটা নিয়ে হাঁটতে পারে না। মানে সকালে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন গাভীটা আসলে উলান নিয়ে হাঁটাই গাভীটার মুশকিল হয়ে যায়। আসলে তিরিশ বত্রিশ লিটার দুধের গাভী আসলে এমনই হয়। তো দর্শক, যারা হচ্ছে গাভী সম্বন্ধে ধারণা আছে তারা আসলে গাভীটা দেখলে বুঝতে পারবেন, মানে সামনে সামনে দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো দর্শক, এই গাভীগুলো আপনারা সচরাচর সব খামারে দেখতে পারবেন না। হ্যাঁ দর্শক, এই গাভীগুলো আপনারা সব খামারে দেখতে পারবেন না। আসলে এইসব ধরনের এত বড় গাভীগুলো আসলে সবাই সবার খামারে তুলতে পারে না, ঠিক আছে, যার কারণে আসলে সবার কাছে গাভীগুলো থাকে না। তো দর্শক, এটা দেখেন সেই গাভীটির বাচ্চা, এই বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, মুন্ডি বাচ্চা। হ্যাঁ দর্শক, এই বাচ্চাটা হচ্ছে মুন্ডি বাচ্চা আছে। তো দর্শক, আপনারা হচ্ছে আমাদের এখান থেকে গ্যারান্টি সহকারে গাভীগুলো সংগ্রহ করতে পারেন। যদি দুধের কোনো সমস্যা হয় বা গাভীর কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে এটা এক্সচেঞ্জ করে আপনারা আরও একটি গাভী নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেই সুযোগ সুবিধা আমাদের এখানে আছে বা আমাদের এখান থেকে আপনারা সেই সুযোগ সুবিধা পাবেন। তো দর্শক, যারা এই গাভীটা নিতে ইচ্ছুক বা আগ্রহী আছেন তারা চাইলে ভিডিওটার নাম্বারে এখনই যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক, এই গাভীটা হচ্ছে দাম বলবো না, হ্যাঁ দর্শক, এই গাভীটির দাম বলবো না। যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিওটার নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে গাভীটা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা হয়তো জানেন আমাদের ঠিকানা কোথায়। তারপরে আমাদের ঠিকানা আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা। হ্যাঁ দর্শক, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা সিমেন্ট মিলের পিছনে বা অরণখোলা হাটের পাশে হচ্ছে আমাদের খামারটা অবস্থান করছে। তো দর্শক, তাছাড়া হচ্ছে আপনারা আমাদের এখানে আসার আগে বা হচ্ছে এসে আমাদের নাম্বারে ফোন দিলে আপনাদের কাছে রিসিভ করে আনবো। তো দর্শক, আজকে ভিডিওটা এর মধ্যে, ভিডিও ভালো লাগে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হচ্ছে। তাছাড়া দর্শক, আপনারা কেমন ধরনের গাভী দেখছেন বা নিতে চান চাইলে কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের সেই ধরনের গাভীগুলো দেখানোর আমরা চেষ্টা করবো আর কি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।